নমস্কার নমস্কার নমস্কার, জয়গুরু জয়গুরু। আজ বাংলা বছরের চৈত্র মাসের শেষ দিন, বাংলা বছরের শেষ দিন। আজকের দুপুরে আছে, প্রচণ্ড গরমও আছে, দুপুরে আছে ভাত, আলু উচ্ছে ভাজা, খয়রা মাছ ভাজা, চিংড়ি মাছের বাটি চচ্চড়ি আর ডিমের কারি। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। ভাত, আলু উচ্ছে ভাজা, খয়রা মাছ ভাজা, চিংড়ি মাছের বাটি চচ্চড়ি, হ্যাঁ, আর আছে ডিমের কারি। এই হচ্ছে আজকের দুপুরের মেনু। রোজকার মতো একটু বলি, যারা দেখেন এই বছরের শেষ দিন আপনাদের সবাইয়ের কাছে এইটাই চাওয়া, প্লিজ যদি একটু করে সাপোর্ট করেন আমাকে, একটু করে সাপোর্ট করেন বা সাবস্ক্রাইব করেন।
সাবস্ক্রাইব।
সাপোর্ট করা মানেই তো সাবস্ক্রাইব করে, যদি সাবস্ক্রাইব বা সাপোর্ট করেন তাহলে পাই পাই করে এগোতে পারি আর কি। প্লিজ দেখুন না, যদি সবাই মিলে একটু করে বড়োটাকে একটু করে সাপোর্ট করা যায় বছরের শেষ দিনে, এইটাই আপনাদের কাছে আমার চাওয়া, একটু করে সাবস্ক্রাইব করে দিন, এই আর কি। তাহলে শুরু করা যাক।
ওই যদি কোনো সময় দাঁড়াতে পারো তখন কেন এসছো এই জায়গায় সেটা তুমি তখন বলবে। সবাই তো ভাবে যে বুড়ো বয়সে এরকম একটা ইয়েতে আসলো কি করে, তখন
বুড়ো বয়সে ভীমরতি হয়েছে বোধহয়, কিন্তু বাধ্য হয়ে আসতে হয়, বাধ্য হয়েই আমি এসেছি। না তো প্রত্যেক দিন ভোটের মতন আমাকে একটু সাপোর্ট করবেন, আমাকে একটু দেখবেন।
খুলে ফেলে।
রোজ এক কথা বলি, কেউ ইচ্ছে করে বলি কি, আমি তো ভোটের আর দাঁড়াইনি, তার চেয়ে বড় কাজে দাঁড়াইছি। ভোট হচ্ছে, ভোটের আগে 1.5-2 মাস ভোট চাইবে, চলে যাবে। আর এই আমি যতদিন এই কাজ, আমি যতদিন এই কাজ করবো ততদিন আমাকে চাইতে হবে, আপনাদের কাছে বলতে হবে যে আমাকে সাপোর্ট করুন।
তারপর তো এক বছর
যত নতুন লোক দেখবে, আপনারা যত শেয়ার করবেন তত আমার একটু সাপোর্ট বাড়বে। যারা দেখছেন যদি একটু করে শেয়ার করে দেন তাহলে ওই এলাকায় একটুখানি অন্য লোকের কাছেও যাবে। আমাদের এদিকে নেই বা এই তো বোধহয় এখন তো ঘরে ঘরে এইসব করছে।
সেলিব্রিটিরাও বাদ নেই।
তারাও তো ইনকামের তাদের শেষ নেই, তবু তারা এই কাজ করতেছে।
ওদেরটা দোষ নেই, ওই আমরা সাধারণ মানুষ করলেই তখন অনেক প্রশ্ন।
হ্যাঁ,
আবার যারা খারাপ কিছু করছে, ওপেন খারাপ কিছু করছে, তারা আবার তাদের আবার লাখ লাখ লোক দেখে, দেখে লাইক দেয়, শেয়ার করে। 1 মিলিয়ন ভিউয়ার্স মানে 10 লাখ ভিউয়ার্স, তাদের লক্ষ লক্ষ দেখে, লোক দেখে, তাদের সাপোর্ট করে, তাদের ফলো করে, তাদের সাবস্ক্রাইব করে।
আর কি করা যাবে, আমরা এইভাবে করে যতদিন ইয়ে থাক মানিয়ে যাচ্ছি।
আমাদের ছোটোখাটো লোকের জন্য আপনারা আছেন, আপনারা একটু সাপোর্ট করতেন যায়, তাতেই আমি খুশি।
হ্যাঁ,
আমি বিশাল বড় কিছু হতে চাই না, আর খারাপ কিছু করতেও চাই না,
না, এই বয়সে এসে এটাই না, এই বয়সে এসে এইটাই করছি, এটাইতে কত মানুষকে জবাব দিতে হচ্ছে।
কোনো বয়সেই না।
ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ।
নমস্কার।